আসসালামু আলাইকুম চাচা,
হুম।
সালাম লাও।
এটা কি অবস্থা, কি কিনতেছেন?
এ চলিচ্ছে মাল, এই যে এই যে এই যে মাল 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 জব্বর মাল গো।
এটা কি, এটা পাঞ্জাবি? ও ঈদ কালেকশন উপলক্ষে?
হ্যাঁ, এই
চাচা
ওই দুরা যে দাগ মারছে যে এটা, হ্যাঁ গো আলাদা।
চাচা চাচা, কি কি অবস্থা?
আচ্ছা আচ্ছা, কথা বলেন, কথা বলো।
পুরাতন কাপড় কিনতেছেন, কি অবস্থা?
এই পুরাতন এখন পয়সার অভাব দেওয়া না, আওয়ামী লীগ সরকার চলে গেছে।
এ নতুন সরকার আসছে, ইউনূস সরকার,
নতুন সরকার আসছে, কিন্তু নতুন জামা তো কিনতে পারবো না। এই যে পুরাতন গুদরি পট্টিতে আসছে, এখন দেখি হালকা পাতলা জানি।
তো এটা তো হচ্ছে যে পুরাতন সরকারের আমল করা কাপড় এটা, তাই না? কিন্তু নতুন সরকার আসছে, তাহলে নতুন নতুন জিনিস কিনতে হবে না?
পয়সা তো একটা ব্যাপার আছে, খালি কিনলে তো হবে না, শখ করলে হবে না।
তো
মাছ খেতে হলে, ভাজা খেতে হলে তেল খরচা হবে,
তো এখন কি অবস্থা?
টাকা পাবো কতি
কেন টাকা নাই? নতুন সরকার আসা দেশের উন্নয়ন হচ্ছে না
হচ্ছে।
তো
নুন আনতে পঞ্চাশ
কি জন্যে?
বিভিন্ন ঝামেলায় পড়েছি তো।
বলে আওয়ামী লীগের তো আমার টাকা নিয়ে পালাইছে, তাই টাকা এনে ধাওয়া করতে যে দশ টাকা আছে সেটাও শেষ।
প্রিয় দর্শক দেখলেন, অর্থনৈতিক অভাবের কারণে আজকে জনগণ পুরাতন কাপড় পরতে এসে ভিড় জমাচ্ছে। সামনে হচ্ছে ঈদ উল ফিতর, ঈদ উপলক্ষে মানুষ পুরাতন কাপড় নিয়ে ব্যস্ত। কারণ হচ্ছে যে বর্তমান যে সিচুয়েশান, তো অর্থনৈতিক অবস্থা দেশের খারাপের জন্যে যারা মধ্যবিত্ত বা নিম্নবিত্ত তারা একদম জিরোর পথে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।